কি এটা ভাই বলেন তো? আপনাদের কাছে খেলনা, কিন্তু এক একটা প্রবাসীদের কাছে এটা আমাদের হচ্ছে সুইস ব্যাংক। আপনি কি জানেন, আপনি দেশে থাকেন অথবা প্রবাসে থাকেন, যেখানে থাকেন, এরকম যদি একটা ব্যাংক আপনার কাছে না থাকে তাহলে আপনি জীবনে কোনোদিন কিছু করতে পারবেন না। এটাতে শব্দ হলেও এটার দাম অনেক। আপনার প্রতিদিন খাবার থেকে শুরু করে আপনার পকেট খরচ থেকে শুরু করে আপনার স্যালারি থেকে শুরু করে কিছু কিছু করে যদি আপনি এখানে রাখতে পারেন, বছর শেষে এমন একটা অ্যামাউন্ট দাঁড়াবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এর আগে আমি ছুটিতে বাড়ি গেছিলাম, দেড় বছর আমি প্রায় মোটামুটি এক লাখ টাকার কাছাকাছি আমি এটাতে জমিয়েছিলাম। যারা প্রবাসে আছেন তাদেরকে বিশেষ করে বলবো, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে এরকম একটা সুইস ব্যাংক, আমি এটার নাম দিয়েছি সুইস ব্যাংক, কিনে নেবেন। কারণ আপনি যতই টাকা ইনকাম করেন মাস শেষে দেখবেন আপনার পরিবারের চাহিদা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা থেকে শুরু করে আপনার কাছে একটাও টাকা থাকবে না। এরকম আমার আমার মতো হাজারো প্রবাসীরা আছে যারা এই ব্যাংকটা নিয়ে অনেক মানে লাভবান হয়েছে। কিছু কিছু করে টাকা রেখে যখন তারা ছুটিতে দেশে যায় তখন তাদের টিকিট কাটারও টাকা হয়, তাদের বাসায় যাওয়ার জন্য ভালো মন্দ কিছু বাজার করারও টাকা পয়সা হয়, অথবা আপনি এটা দিয়ে একটা স্বর্ণ কিনতে পারবেন, জীবনে অনেক কিছু করতে পারবেন। তাই যারা প্রবাসে আছেন আপনারা চেষ্টা করবেন এরকম একটা ব্যাংক নিয়ে নেওয়ার। আপনার স্যালারি থেকে, আপনার ভালো মন্দ, আপনার পকেট খরচ থেকে সব কিছু থেকে অল্প অল্প করে আপনি এটার ভিতরে টাকা রাখবেন। যারা বাংলাদেশ আছেন তাদেরকেও বলছি, আপনি যতই টাকা ইনকাম করেন না কেন, যাই করেন না কেন, আপনারা যদি কিছু কিছু করে সঞ্চয় না করেন তাহলে আপনারা জীবনে কোনোদিন কোনো কিছু করতে পারবেন না। ভাই, আমি ব্যাংকটা কেনার আগে আমি কোনো কিছু বুঝতে পারিনি, আমি অনেক কষ্ট হয়েছি, জীবনে অনেক টাকা নষ্ট করেছি। যখন থেকে ব্যাংক কিনেছি তখন থেকে আমার টাকা জমতে শুরু করেছে। আমার কিছু টাকা খুচরো পয়সা হলেও দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা হলো, পঞ্চাশ টাকা মানে বাংলাদেশের মানে ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা রাখলেও বাংলাদেশের ষোলোশো টাকা রাখা হয়। আমি টুকটাক যাই পারি এর ভিতরে রেখে দিই। তাই আপনারা যারা প্রবাসে আছেন, নতুন প্রবাসে এসেছেন, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনি অবশ্যই প্রথম কাজ হচ্ছে আপনার এরকম একটা ব্যাংক কিনে নিন। আপনি কিছু কিছু করে টাকা জমান, আপনি এক বছর দুই বছর পরে আপনি মানে এমন একটা টাকা দাঁড়াবে আপনি যেটা কল্পনা করতে পারবেন, একটা ভালো একটা স্বর্ণ কিনতে পারবেন। এই স্বর্ণটা যদি আপনি দেশে নিয়ে যে রেখে দেন, দুই চার বছর বিক্রি করলে আপনি ডাবল পাবেন, দুই চার লাখ টাকা হয়ে যাবে। তাই আমি বলবো প্রত্যেকটা প্রবাসী বা বাংলাদেশি সবার এরকম একটা ব্যাংক থাকা দরকার, একটা সঞ্চয় থাকা দরকার তার ভবিষ্যতের জন্য। আপদ বিপদ বালা মুসিবত ভালো মন্দ যাই হোক না কেন, এরকম একটা যদি ব্যাংক থাকে তাহলে আপনাকে কারো কাছে হাত পাতা লাগবে না, কোনো টেনশন করা লাগবে না। আপনি এই ব্যাংকটা ভেঙে আপনার এই বিপদ থেকে আপনি মুক্ত হতে পারবেন। তাই আমি মনে করি এরকম একটা সুইস ব্যাংক প্রবাসী থেকে শুরু করে সকলের থাকা উচিত। কি মনে করেন আপনি? যদি এটা সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।